বাবা নিহাল, কোথায় তুমি? দেখতে পাচ্ছ কি আমায়? সেই ভোর থেকে দাঁড়িয়ে আছি, একেবারে তোমার পাশেই। কাছে এসে দেখে যাও বাবা। তোমার জন্য ক্রিকেট ব্যাট এনেছি, সাথে আকাশি রঙের বল, র্যাকেট, খেলার জন্য সুন্দর নেটও এনেছি। তোমার কি মনে আছে বাবা, শীতের শুরুতেই তুমি খেলবে বলেছিলে? এই জন্য প্রিয় বাড়ির আঙিনায় ব্যাডমিন্টন খেলার কোর্ট কেটেছি, দুপাশে বাঁশ পুঁতেছি, দড়ি টাঙিয়েছি, তোমার বন্ধুদের মতো কর্ক কিনেছি। দড়ির দুপাশে দুই বাপ বেটা দাঁড়াবো, মজা করে খেলবো, ছুটবো, ঘামবো। তুমি লাফালাফি ঝাপাঝাপি করবে, তোমার আনন্দ ফুর্তি চোখ ভরে দেখবো আমি। খেলা শেষে তোমার পছন্দের পাপড় খাবো। তুমি কি জানো, গতকাল শহরের সাতমাথা থেকে এক প্যাকেট পাপড় এনেছি। তোমার মা ওগুলো গরম তেলে ভাজবেন, তোমার আপু হাসুমুখে নিয়ে আসবে, মচমচে পাপড় ভাজা মজা করে খাবো দুজন। আমি জানি তো গরম গরম পাপড় তোমার যে খুব পছন্দের। বাবা, বাবা গো, কই তুমি? গেলে কোথায়? আমার শূন্য বুকে একবার আসো না বাবা, তোমাকে জড়িয়ে আমার কষ্ট দূর করি। সে কবে থেকে তো অপেক্ষায় আছি। ও বুঝেছি, বাবার সাথে মজা করছো তুমি। গত গত বৈশাখেও তো তুমি এমন করলে, মনে পড়ছে কি? সেই যে মেলার দিনে মজা করে খাটের তলে লুকিয়েছিলে, খুঁজতে খুঁজতে হাঁপিয়ে উঠলাম সবাই। আমার সাথে তোমার মাও খুঁজলো, তোমার অসুস্থ আপুও তন্ন তন্ন করে খুঁজলো, কিন্তু আমরা কেউই পেলাম না। হতাশ হয়ে পড়লাম আমরা সবাই। ডুকরে কেঁদে উঠলো তোমার আপু। মেয়ের সাথে মা চিৎকার দিতেই তুমি হাসলে, ফোকলা দাঁতের হাসি ছড়িয়ে পড়লো ঘরময়। খাটের তলা থেকে তুমি এসে মায়ের কাছে গেলে না, ঝাঁপিয়ে পড়লে আমার বুকের মাঝে, গলা জড়িয়ে ধরলে, আদর করলে। আর কখনো লুকাবো না বাবা, এটাও বললে। আনন্দে আনন্দে ভরে উঠল ঘর। রাতে আকাশ পরীর গল্প শোনালে, চাঁদের দেশে উড়লে, ফুর্তি করলে, একসময় পরম নিশ্চিন্তে ঘুমিয়ে পড়লে আমার বুকের মাঝে। তারপর এরপর আর কখনো তুমি চোখের আড়াল হওনি। সারাটা দিন আমার চোখের মাঝে থাকতে, ঘুরে ফিরে নতুন নতুন বায়না ধরতে। সাড়ে সাত বছরের পার হলে কি হবে, আবদার তোমার এতটুকুও কমেনি। বায়নার কথা শুনে তোমার মা রাখতেন, দাঁতে দাঁত চেপে থামতে বলতেন। আমি কিন্তু রাখতাম না কখনো। ঘরে ফেরার সময় কিনে আনতাম, চুপি চুপি কাছে ডাকতাম, তোমার দুহাত ভরে তুলে দিতাম। দৌড়ে আমার কোলে আসতে বসতে, মাথা দুলিয়ে দুলিয়ে চকলেট টফি খেতে, মিষ্টি করে আদর করতে আর আদর চাইতে, উৎফুল্ল চিত্তে নিষ্পাপ মুখখানি এগিয়ে দিতে। ঘরে আমার জল জল করত পূর্ণিমার চাঁদ, আনন্দের বন্যা বয়ে যেত সংসার জুড়ে। বাবা নিহাল, মনে আছে কি তোমার? মাত্র দুদিনের ছুটিতে উতলা হয়ে উঠলে। দাদুকে দেখার জন্য চঞ্চল হলো তোমার মন। দাদু বাড়ি যেতেই হবে, গেলাম তিনজন। হৃদয়ের কাছে পেয়ে দাদি খুব খুশি হলেন। ঘুরলেন পাড়ায় পাড়ায়, পুকুরে মাছ ধরলেন, ডিমওয়ালা মুরগির মাংস দিয়ে খাওয়ালেন। ফেরার সময় হাতে তুলে দিলেন পাকা পেয়ারা। উৎফুল্ল মন নিয়ে আমার সাথে ছুটলে ঘর পানে। লাল হোন্ডায় তুমি, আমি ও মোশতাক। উল্কার বেগে ছুটছি তিনজন, ছুটছি তো ছুটছি। ধান ক্ষেত, পাট ক্ষেত, ধুধু মাঠ পেরিয়ে ছুটছি। উন্মুক্ত বাতাসে তুমি গুনগুন করে সুর তুললে, আমার শেখানো গান ধরলে চলন্ত গাড়িতে। তোমার সাথে আমিও সুর মেলালাম। টুংটাং টুংটাং হাতি চলে ওই, কানামাছি ভো ভো, গেলে তুমি কই, খুঁজে তারে পাই না, তাই তো জেগে রই। হঠাৎ থমকে গেলাম, চমকে গেলাম, থেমে গেল চলন্ত বাইক। অসুস্থ এক বৃদ্ধ গাড়ির সামনে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছেন তিনি। বাইক দেখে পাশে নেমে দাঁড়ালেন, হেসে বললেন, যাও তোমরা। ফ্যাল ফ্যাল দৃষ্টিতে তুমি দেখলে তাকে, অচেনা মানুষ দেখে ভয়ে ভয়ে তাকালে, শক্ত করে আমার হাত ধরলে, চলো বাবা। বাম ব্রেক ছাড়তেই চালু হলো বাইক। খুশি মনে ডান হাত সচল হলো, স্টিয়ারিং চাপতেই লাফিয়ে উঠল গাড়ি। কিছু বোঝার আগেই ছিটকে পড়লে তুমি। বাবা বলে চিৎকার দিয়ে চোখ বুজলে। ফিরে দেখি পুকুর পাড়ে শুয়ে আছো তুমি। দৌড়ে গেলাম কাছে, তুলে নিলাম। ওই যে চোখ বুজলে আর চোখ খোলনি। শহরে কিভাবে এলাম জানি না। ছুটলাম বগুড়া সদর হাসপাতালে। ডাক্তার এলো, নার্স এলো, অ্যাম্বুলেন্স এলো। অস্ফুট স্বরে বাবা বলে শেষ ডাক দিলে। নাক মুখ দিয়ে গল গল করে গড়িয়ে পড়ল রক্ত। শরীরে ঝাঁকুনি দিলেই দম নিলে বুক উঁচু করে, ঠোঁটটা নড়ে উঠল।
মিটিমিটি করে তাকালে আমার দিকে, চিৎকার দিয়ে আছড়ে পড়লো তোমার প্রিয় মা, বোন, দাদু ভাই। জ্ঞান হারালাম আমিও আমরা। এবং অন্ধকার নেমে এলো আনন্দের সংসারে। সম্পূর্ণ অথর্ব হয়ে গেলাম আমি, উদ্ভ্রান্ত হয়ে গেল তোমার আপু, পাগল হয়ে গেলেন তোমার মা, শোকে পাথর হয়ে গেলেন তোমার দাদু, কষ্ট সইতে না পেরে অসুস্থ হলেন তিনি, সবাইকে কাঁদিয়ে চলে গেলেন ওপারে। বাবা, বাবা গো, প্রতিদিন সূর্য ওঠে, আমিও উঠি, অপেক্ষা করি সুন্দর এক সকালে, কিন্তু হাসি মুখে কেউ তো আর আসে না। অফিসে যাওয়ার সময় কেউ তো আমার পথ আগলিয়ে দুহাত তুলে দাঁড়ায় না, আবদার করে কেউ তো বায়না ধরে না, অফিস থেকে ফিরলে কেউ তো আর ছুটে আসে না, ঝাঁপিয়ে পড়ে না এই তপ্ত বুকের মাঝে, আদর করে না আমার দুগাল জুড়ে। বাবা, বাবা গো, বর্ষা আসে, গ্রীষ্ম আসে, শরৎ আসে, হেমন্ত আসে, শীত আসে, বসন্ত আসে, তোমার প্রিয় খেলনা হাতে আজও আমি আছি, অপেক্ষা করছি কবে তবে আসবে, কখন এসে ডেবা ডেবা চোখে বলবে, বাবা, বাবা গো, আমি আর কখনো লুকাবো না, কখনো আর তোমাদের কাঁদাবো না, কখনো আর দুষ্টমি করব না, কখনো যাব না তোমাদের চোখের আড়ালে। বাবা, বাবা গো।